প্রিয় দর্শক, আজ 2 জানুয়ারি 2025 বৃহস্পতিবার। গতকাল অর্থাৎ 1 জানুয়ারি বছরের প্রথম দিন উজ্জয়নের সমস্ত ট্যুর ভালোভাবে কমপ্লিট করে ভোরবেলা বাসে করে এই ওমকারেশ্বর দর্শনের জন্য এসেছি। কিন্তু বছরের প্রথম দিন থাকায় অনেক জায়গায় ব্যারিকেড ছিল, বাস ধরার জন্য অনেক হাঁটতে হচ্ছে এবং এখানে আসার পর এত বেশি ভিড় ছিল ওমকারেশ্বরে প্রায় 5-6 ঘন্টা আমাকে ঘুরে কোনো জায়গা পাইনি। সেই বিড়ম্বনা আপনারা আগের পর্বে দেখেছেন, তাই গতকাল কোনো ট্যুর করতে পারিনি। আজকে সকালবেলা বছরের প্রথম দিন যাচ্ছি মমলেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শন করতে। এই মমলেশ্বর জ্যোতির্লিঙ্গ হচ্ছে ওমকারেশ্বরের একটা ভাগ, যেটা নর্মদার দুই তীরে অবস্থিত। একদিকে ওমকারেশ্বর, একদিকে মমলেশ্বর। মমলেশ্বর দর্শন না করে ওমকারেশ্বর দর্শন করা যায় না। এইখান থেকেই আজকে আমাদের ব্লগ শুরু, আপনারা দেখতে থাকুন, জানবো সুন্দর ইতিহাস। প্রিয় বন্ধুরা, আমি দেবনাথ, আপনারা দেখছেন ATV পরিবেশিত দেবনাথ নিবেদিত আধ্যাত্মিক ভ্রমণের চ্যানেল TRaveller Deb. আদ্যাশক্তি মহামায়ার আশীর্বাদে 51 সতীপীঠ দর্শনের উদ্দেশ্যে আমার এই পথ চলা শুরু। দেশ বিদেশের 51 শক্তিপীঠের মধ্যে 26টি পর্ব, অনেক সিদ্ধ সাধন পীঠ, জাগ্রত জীবন্ত কালী ক্ষেত্র। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে 3টি পর্ব, প্রায় 28টি ঐতিহাসিক শৈব ক্ষেত্র, সপ্তর্ষি ও বিখ্যাত ঋষিদের সাধন স্থল, ভয়ঙ্কর বিখ্যাত বিপদসংকুল পাহাড়ি পথে ট্রেকিং করে তার দর্শন ও অভিজ্ঞতা, ইতিহাস সহ প্রতিবেদন প্রচার করি আপনাদের দর্শনের জন্য। নতুন দর্শকরা চ্যানেল সাবস্ক্রাইব করে আপনাদের সুযোগ অনুযায়ী সমস্ত প্রতিবেদন দেখুন, ভালো লাগলে কমেন্টস করুন ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। মমলেশ্বর জ্যোতির্লিঙ্গের প্রাচীন নাম অমরেশ্বর। ওমকারেশ্বর এবং মমলেশ্বর দুই একই জ্যোতির্লিঙ্গের রূপ। মমলেশ্বর জ্যোতির্লিঙ্গ নর্মদা নদীর দক্ষিণ তীরে এবং ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ নর্মদা নদীর উত্তর তীরে ওমকার পর্বতের উপর। দুই মন্দিরের মাঝখানে নর্মদা নদী।
এই মন্দিরটি একটি সুন্দর স্থাপত্য পাথরের কাজ সহ একটি সুরক্ষিত প্রাচীন স্মৃতিস্তম্ভ। মহারানী অহিল্যাবাই হোলকারের সময় থেকে, যিনি 1795 সালে তার রাজত্বের মেয়াদ শেষ করেছিলেন, হোলকার রাজা কর্তৃক প্রদত্ত 22 জন ব্রাহ্মণ বা ব্রাহ্মণ প্রতিদিন লিঙ্গারচন পূজা করত। প্রতিটি ব্রাহ্মণকে 1300টি ছোট ছিদ্রযুক্ত একটি কাঠের বোর্ড দেওয়া হয়েছিল। প্রতিটিতে তারা শিবলিঙ্গের প্রতিনিধিত্ব করার জন্য খুব ছোট ক্ষুদ্র মাটির লিঙ্গ স্থাপন করেছিল এবং যখন প্রায় 14,300টি লিঙ্গ তৈরি হয় ও পূজা করা হতো, তখন তারা নর্মদায় নিমজ্জিত হতো। বিংশ শতাব্দীর প্রথম দিকে ব্রাহ্মণদের সংখ্যা 11-তে নেমে আসে এবং বর্তমানে সংখ্যা মাত্র 5। মন্দিরের দেওয়ালে 1063 খ্রিস্টাব্দে মহিম ক্ষেত্রের শিলালিপি রয়েছে। 2025-এর 1 জানুয়ারি বুধবার গতকাল প্রচুর বিড়ম্বনা এবং শারীরিক কষ্ট পাওয়ার পরে বাবাকে অনুযোগ করেছিলাম, বাবা আধ্যাত্মিক ভ্রমণ করে দর্শন করতে এসেছি এবং তোমার ইতিহাস সবার কাছে প্রচার করতে এসেছি, তাহলে কেন এত কষ্ট? আগামীকাল যেন খুব ভালো দর্শন হয়। বাবাকে ধন্যবাদ জানাই, বাবা আমার প্রার্থনা শুনেছেন, খুব ভালো দর্শন হয়েছি এবং প্রথম তিনটি জ্যোতির্লিঙ্গের ভেতর আপনাদের কিছুটা হলেও গর্ভগৃহ থেকে সরাসরি দেখাতে পেরেছি, তার জন্য ধন্যবাদ জানাই। এবারে শুনুন, মমলেশ্বর মহাদেব মন্দির শিব এবং পার্বতীকে উৎসর্গীকৃত। এটি বিশ্বের একমাত্র মন্দির যেখানে শিব ও পার্বতীর মূর্তি দ্বৈত আকারে স্থাপন করা হয়েছে। মন্দিরের মূল ভবনটি কাঠের তৈরি, চমৎকারভাবে খোদাই করা। দেবদেবী ছাড়াও আরো অনেক মূর্তি খোদাই করা হয়েছে। মূল ভবনের চারপাশের দেওয়ালে নির্মিত কাঠের মূর্তি। মনোরম গর্ভগৃহে শিব পার্বতী মূর্তি দ্বৈত দ্বৈতভাবে স্থাপিত। মন্দিরের প্রবেশদ্বারেও শিব পার্বতী দম্পতি মূর্তি স্থাপন করা হয়েছে। মহাভারত যুগের সাথে যুক্ত মমলেশ্বর মহাদেব মন্দির। পঞ্চপাণ্ডব তাদের নির্বাসনে কিছুকাল এখানে অবস্থান করেছিলেন, যার অনেক প্রমাণ এখনো এই মন্দিরে রয়েছে। ভীমের ঢোল, এই মন্দিরে একটি প্রাচীন ড্রাম রয়েছে। বলা হয় এই ড্রামটি ভীমের 5000 বছরের পুরনো ড্রাম। ভেখাল ঘাটের তৈরি এই ড্রামটি বিশাল এবং বৃত্তাকার, গমের দানা 2000 গুণ বড়। এমনকি পাণ্ডবদের সময় একটি গমের দানাও এখানে সংরক্ষিত আছে। এই শস্যগুলির বিশেষ বিষয় হলো এগুলি সাধারণ গমের দানার চেয়ে 2000 গুণ বড় এবং ওজন 200 গ্রাম। আকার এটা অসাধারণ। এটি কাঠের কেসে স্বচ্ছ কাঁচের সাথে লক করা আছে, তাই এটি নিরাপদে। দেখতে ইচ্ছুক লোকেরা মন্দিরে পুরোহিতকে অনুরোধ করে এটি দেখতে পারেন, কিন্তু বিশেষ ভিড় থাকার জন্য আমরা দর্শন করতে পারিনি। 5টি শিবলিঙ্গ এখানে পঞ্চপাণ্ডবদের দ্বারা স্থাপন করা হয়েছিল, যা আজও দেখা যায়। এছাড়াও একটি বিশ্বাস আছে যে ভগবান পরশুরাম কার্শক ঘাটিতে 80টি শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেছিলেন। 81তম শিবলিঙ্গ তিনি এই মন্দিরে স্থাপন করেছিলেন। এই মন্দিরে একটি অগ্নিকুণ্ড আছে। এই অগ্নিকুণ্ডের আগুন গত 5000 বছর ধরে জ্বলছে আশ্চর্যজনকভাবে। এই আগুনের গর্তগুলির ছাই বছরের পর বছর ধরে রয়েছে, এটি বৃদ্ধি বা হ্রাস পায় না। বিজ্ঞানীরাও এসব আগুনের গর্তের রহস্য উদ্ঘাটনে ব্যর্থ হয়েছে। মানুষ এটাকে অলৌকিক মনে করে পূজা করে। এই আগুনের গর্ত থেকে ছাই পবিত্র বলে মনে করা হয়। লোকেরা দর্শনের পরে এই ছাই তাদের মাথায় রাখেন এবং তাদের সাথে নিয়ে যান। কিংবদন্তি অনুসারে পাণ্ডবরা যখন তাদের নির্বাসনে কয়েকদিন এই গ্রামে অবস্থান করেছিলেন, তখন বকাসুর নামে এক রাক্ষস গ্রামের মানুষকে আতঙ্কিত করেছিল। গ্রামের কাছে একটি গুহায় থাকতেন। গ্রামবাসীরা তার সাথে একটি চুক্তি করেছিল, ভয় যে সে একবারে পুরো গ্রামের মানুষকে হত্যা করতে পারে। চুক্তিতে গ্রামবাসীদের তার খাবারের জন্য প্রতিদিন একজনকে তার কাছে পাঠাতে হবে, সে যেন একেবারে পুরো গ্রামকে হত্যা না করে। একদিন পাণ্ডবরা যে বাড়িতে থাকতেন সেই ছেলের সংখ্যা এলো। ছেলেটির মাকে কাঁদতে দেখে পাণ্ডবরা কারণ জিজ্ঞাসা করে বললেন, আজ আমাকে আমার ছেলেকে রাক্ষসের কাছে পাঠাতে হবে। অতিথি হিসাবে তার দায়িত্ব পালনের জন্য ভীম নিজেই পাণ্ডবদের মধ্যে সেই ছেলেটির পরিবর্তে সেই রাক্ষসের কাছে গিয়েছিল। ভীম যখন সেই অসুরের কাছে গেলেন তখন তাদের মধ্যে প্রচন্ড যুদ্ধ হয় এবং ভীম সেই অসুরকে হত্যা করে গ্রামটিকে তার হাত থেকে মুক্ত করেন। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আজকে দর্শন, আমার দর্শনের মন্দির দর্শনের অভিজ্ঞতা এবং ইতিহাস আপনাদের কাছে প্রতিবেদন আকারে প্রকাশ করলাম। এরপরেই আমরা যাব বিখ্যাত সেই ওমকারেশ্বর দ্বীপে ওমকারেশ্বর দর্শন করতে। তারও সমস্ত ইতিহাস আপনাদের জানাবো। দেশের কোন কোন প্রান্ত থেকে আমার এই প্রতিবেদন দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানান, এবং আপনারা কারা ইতিমধ্যে এই মন্দির দর্শন করেছেন তাও জানাতে ভুলবেন না। আপনাদের একটি মন্তব্য আমাকে এরকম নতুন ব্লগ বানাতে আরো উৎসাহিত করবে। আমি চেষ্টা করব এর ভবিষ্যতে আর যে সমস্ত জায়গা দর্শন করব সমস্ত কিছু আপনাদের কাছে নিয়ে আসতে। যদি প্রতিবেদন ভালো লাগে আত্মীয় বন্ধু প্রতিবেশী সবার সাথে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। পবিত্র হিন্দু ধর্ম প্রচার করার জন্য এই প্রচেষ্টা, আপনারাও এগিয়ে আসুন, আপনাদের সমর্থন বিশেষভাবে প্রয়োজন। অনেক ইচ্ছা থাকলেও আমাদের বাড়িতে বয়স্ক বাবা মা, আত্মীয় স্বজন তারা এই দর্শন করতে পারেন না, তাদের কথা ভেবে এই প্রচেষ্টা। আপনারাও চেষ্টা করুন যাতে আপনাদের বাবা মারা দেখতে পারেন, তাদের।